এত সুন্দর সুন্দর জুয়েলারি যদি আপনাদের না দেখাই, অনেক বড় কিছু মিস করে ফেলবো। সেজন্যই হচ্ছে একদম রাশের ভেতরে আপনাদের ছোট করে একটা আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেক ধরনের অনেক ভেরিয়েশন এবং অনেক আপডেটেড কালেকশন যদি পেতে চান তাহলে আমাদের এই পেজে তো অবশ্যই চোখ রাখতে হবে। এই পেজে হচ্ছে একেবারে এই শপের যে যতগুলো কালেকশন আছে, আমার কাছে মনে হয় সবচাইতে আপডেটেড জুয়েলারি হচ্ছে এই শপে। এবং পাশাপাশি আমাদের চার এইটা মুক্তার চোখার, এটা আপনারা জানেন, এবং এটা প্রাইস রেঞ্জও কিন্তু দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। সাথে কিন্তু ইয়াররিং রয়েছে। অনেক কালেকশন একসঙ্গে ঝুলানো, সেজন্য বোঝানো একটু কঠিন। আর তাছাড়া কুন্দনের কিছু জুয়েলারি রয়েছে, এগুলো মাত্র দুশো টাকা করে। এরপর কিছু চোখা রয়েছে, সাথে হচ্ছে পালস সেটা সেটিংসের, তারপর কালারিং স্টোনের কিছু চোখার নেকলেস রয়েছে। বিশেষ করে কুন্দনটা খুব ডিমান্ডেবল একটা জুয়েলারি।